না যে জায়গায় গিয়ে চাও ডিম ডিম খাওয়াবে আমি করতে পারব না তো এখন যাই होके যারা থাকবে না কই গেল সেই সংসদেতে মমতা জয়ের গান বিদ্যুৎ লাগবে বিদ্যুৎ কারেন লাগবে কারে আপা ভিতরে কারণ না হ্যাঁ আই বলো এই জননী তো কারণ নাই রে হঠাৎ করে দেখি রাত 12:00 টায় তে আমার ভাতিজা বলছে মমতাজ তো জেলখানায় এই জন্যই তো কারণ শেষ ঠিক না বে ঠিক হ্যাঁ গেল সেই সংসদেতে গান কোথায় গেল হজরতামি ঠিক না বে ঠিক কত গরম কত বড়ায় সংসদে গান শোনাতো এখন জেলখানায় শোনাবে ঠিক না মমতাজ যখন জেলে বইয়া সকাল বিকাল রুটি খাইয়া কয়ে দের গান শোনায় গান শোনায় ও মনটা ভৈরা কলিজা জোড়ায় যায় ও মনটা ভৈরা যায় ঠিক না বেঠে কারণ এখন গান গা সংসদ অপবিত্র বানাই ফেলেছিল সংসদে গান শোনায় আমি বললাম নেমো খারাপ বেইমাম মনির খানের অঞ্জনা চলে গিয়েছিল ঠিক কি না এর জন্য মনির খান অঞ্জনা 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 যাই গিয়েছে তার মধ্যে অঞ্জনা আছে না নাই অঞ্জনা কথা রাখলে না চলে গেলে অঞ্জনা থাকলে না হ্যাঁ পান্তা ভাত খেতে যে মনে পড়ে অঞ্জনা টয়লেটে বসলেও ভুলতে পারি না অঞ্জনা সব কিছুতে অঞ্জনা আছে না নাই আবার আসিফা ওপিয়া তুমি কোথায় আছে না নাই প্রিয়া বলে পাগল যে যার সাথে প্রেম করিস তার নাম একবার হলেও নিয়েছে এই মমতা জাপা শেখ হাসিনা চলে গেল তা তুই একটা দুঃখের গান গাবি না কথা কয় না আমার সোনার ময়না তো যে তোর একটু ভালোবাসা আছে ঠিক কি না একদম গাছে না হয়তো গাছে গোপনে ও আমার দরদি আগে জানলে জেলখানায় বসে আগে জানলে তোর ভাঙানোকাই চড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না খান পাইলাম নাই আগে জানলে কথা কয় না এই জুতো হারাইছে না হারাই নাই আগে জানলে তোর ভাঙা নকায় চড়তাম না ও আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কায় চড়তাম না বিচারপতি মানিক কি বলে জানেন ভাঙানো কায় চড়তাম না এই বিপদে পড়তাম না ওরে বর্ডারে খাইলাম ধরা বিসি দুইটাও পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় না এবারে মমতা জাপার কাছে এই হ্যালো এই হ্যালো হালো মমতা যাপা হ্যাঁ হ্যা যাই ও ভাই বলছি কি না এখনো গান শুনবো নাশুনা ও কী ওই তোমার কি হই আছে জোট হারাই শুনলাম তুমি ধাক্কা গেলে কারেন্ট তো বন্ধ হয় না কারেন্ট তো আমি মনে করলাম তুমি তো কারেন্ট নিয়ে বেড়াও আবার নিয়ে একসাথে ঢুকলে না ও কারেন্ট শখ আসছে তো দেবে তো তুই বেশি বেড়াইছিস এখন কিনে তো তোর মাইতে তোর কারেন্ট দে তোর ফকির একবার একজনের বাড়ি যাইয়ে তে আশ্রয় নিয়েছিল বলছে মা তোমার বাড়ি একটু জায়গা হবে তো আছে তা বাবু থাকো তা থেকেছে ওই সাইল যায় এক সারাদিনই হইলো ওর কাছে জমাতেছে ওই মা মোটামুটি সকালবেলা আসছে মতো গোশ দে খেয়ে সকালবেলা বেরোইয়ে বলছে আমার সে প্যাকেট দাও বলছে কের প্যাকেট বলছে কাল যে সালের প্যাকেট দিলাম তো আছে রাত্রি ঝাড়লে কী দিয়ে তো আছে কেন বলছে তোর রাত্রি যে মুরগির গোশ তো খেলি পোলট্রি কিনে আনলাম কি দে তোরে সাইল বেসি তো নিয়ে আইসি তো আছে আমার তাতে আমার আছো তাই এখন তোমার কারণ তোমার ঝাইতে এ সহ্য না করি করে ভাসছি হ্যাঁ করছি যাই হোক একটা কথা মাথায় রাখতে হবে আল্লাহ যখন মানুষের সম্মান ইজত দান করে তখন মানুষ আল্লাহর ভিলে যায় তোমার এই অবস্থাটা হয়েছিল আল্লাহ বললো খুননা থাবা রোজনা থাবার রোজা জাহিলি নুলা ওগো নারীরা পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়ের মতো সেই যুগ বুঝে বেড়ায় না তা তোর যতদিন টাকা ছিল না ততদিন তোর সিয়ারা মোটামুটি একভাবে ছিল টাকা হওয়ার পরে তো তুই এত মেকআপ মারিস যে যৌবন হইলো গোল্ডি শিকার তো গোল্ডেন সিগারেট এখন তোর পাশায় ধরাবে এখন গোল্ডেন সিগারেট বন্ধুবার গোল্ডেন সিগারেট বন্ধু আমার ক্রিকেট জানে না হ্যাঁ বল মারি আউট হয়ে যায় তুমি গান গাইয়ে গিয়ে যুবকদের তেজ মারি থিয়ে দিছা তো যে সব গান ও সামাজিকতা এখন রিক্সাওয়ালা ডাক ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে ডাক ধীরে ধীরে চালা তোমার রিক্সাওয়ালার সাথে তোমার দুঃখ বলা লাগে তুই রাত্রি যদি আল্লাহর ডাকতিস যে ও গো আল্লাহ তাল্লাহ শোনো আমার জ্বালা তাও তো আল্লাহ তোর একটা পথ করিয়ে দিত কথা কয় না ওরে রাত্রি আল্লাহ ডাকি আল্লাহ পৎ করিয়ে দেয় আল্লাহ বললে লা লাখ না তুমির রহমত ইল্লা তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না আল্লাহ রহমত যে চায় সে পায় আল্লাহ রহমত যদি ফাঁসির কাজটাও চলে তাও সেখানে আল্লাহ রহমত পায় কয়েকদিন আগে দেখলি না যে ওই যে মতির রহমান নিজামের ব্যাপারে সাক্ষী বলিয়েছে যে ওর কোনো দোষ নেই আমি জানেও নেই কি দোষ করি যে না করি আমার রাষ্ট্র বলিল তাই কইছে সত্য হয়েই যায় এই জন্যই মাথায় রাখতে হবে আল্লাহর পথে চলতে হবে তোমার চেয়ারা আল্লাহ দিয়েছে এইটা কিন্তু এখন আর থাকবে না যে জায়গায় গিয়ে চাও ডিম মিম খাওয়াবে আমি ক্ষতি পারব না তো এখন যাই হোক এ চেহারা থাকবে না এখন কথা হইলেও ভালো হয়ে যাও আল্লাহ তোমাকে ভালোর পথে নিয়ে আসুক আর যারা তোমাকে রাস্তায় আসে ওকে বলছি যারা এখনো ঢোকনি তারা ভালো হবে তারা হলে বলে ওখানে গেলি ও কারেন্ট বেশি বাড়ানো লাগবে না সখ খাতি হবে ঠিক আছে মনে থাকবে ওয়ালাইকুম আসসালাম